USA আর Pakistan এর খেলাটা তো মোটামুটি সবাই দেখছেন, তো আপনারা হয়তো অনেকেই জানেন যে USA Pakistan এর সাথে জিতছে। তো এই একটা কথা কি জানেন, মনে করেন যে এই যে USA দল যে cricket খেলে এটা কিন্তু অনেকে জানে না। যেমন আমাদের Bangladesh এর অনেকেই জানেন না যে USA team cricket খেলতেছে। তো ওই যে Bangladesh এর সাথে যখন জিতলো ঠিক তখন থেকেই মানে মোটামুটি সবাই জানতে পারে যে USA দলও আছে একটা, যারা ইন্টারন্যাশনাল পর্যায়ে যারা ওই cricket এর সাথে সম্পৃক্ত। যেমন আমার এলাকার এক ছোটো ভাই আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই USA টিমও cricket খেলে, আবার ওরা Bangladesh এ হারায়ও দিছে। মানে Bangladesh এর সাথে যখন USA জিতলো ঠিক তখনই সবাই মানে জানতে পারে যে USA team cricket খেলে। USA যখন Bangladesh এর সাথে জিতে তখন আমরা এটাকে মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে একটা অ্যাক্সিডেন্ট, যাক একটা ছোটো USA ছোটো একটা দল এখন Bangladesh এর সাথে জিতে গেছে, যাক এটা একটা অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্টের হিসাবে সবাই ধরছে। কিন্তু Pakistan এর সাথে যে কাজটা করলো তখন তার এটাকে তো আর অ্যাক্সিডেন্ট হিসেবে ধরা যায় না। কারণ ফার্স্টে আমরা ছোটো দল ভাবছিলাম, কিন্তু ছোটো দল হলে একটা অ্যাক্সিডেন্ট একবার হইতেই পারে, কিন্তু তার মধ্যে Pakistan এর মতো এত বড় একটা দলের সাথে মানে তারাও জিতে যাবে, এটা তো মানে আমরা কেউ এক্সপেক্ট করিনি। যাই হোক, USA দল তো আমরা যেরকম ভাবছিলাম ওইরকম না। আসলে একটা কথা কি জানেন, মানে খেলাধুলা হোক আর যে কোনো কিছুই হোক, কখনো প্রতিপক্ষকে কখনোই ছোটো ভাবা ঠিক না। কারণ প্রতিপক্ষ প্রতিপক্ষই সবসময়, প্রতিপক্ষ ছোট হোক বা বড় হোক, সবসময় এই মন মানসিকতা নিয়ে প্রতিপক্ষের সাথে লড়াই করতে হবে যে সে আমার প্রতিপক্ষ, সে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। তো প্রতিপক্ষকে কখনোই ছোটো ভাবা ঠিক না। যেমন Bangladesh আর Pakistan এর ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছিল। Bangladesh আর Pakistan যখন USA র সাথে খেলছিল তখন তারা ভাবছিল যে USA হয়তো বা নতুন টিম, তারা অল্প কয়েকদিন হয়েছে ইন্টারন্যাশনাল চান্স পাইছে, তো তাদের সাথে আর কীভাবে মানে ওইরকমভাবে একটা প্রস্তুতি নেয় নাই সম্ভবত। কারণ অন্যান্য দল যেমন সাউথ আফ্রিকার সাথে, অস্ট্রেলিয়ার সাথে Bangladesh এর যখন খেলা হয় তারা যেভাবে একটা প্রস্তুতি নেয় ওই রকমভাবে কিন্তু একটা মনোভাব কিন্তু ছিল না যখন তারা যুক্তরাষ্ট্রের সাথে খেলছে, USA র সাথে। তো মানে তাদেরকে মানে অপেক্ষাকৃত মানে অন্যান্য দলের তুলনায় যেহেতু একটু ওই ছোটো দল ভাবছে, তো ওই জন্য তাদের প্রস্তুতিটাও ওইরকমভাবে ছিল না। তো এই জন্যই কিন্তু তাদের হারের অন্যতম একটা কারণ। মানে Bangladesh ও আর ওই যে আপনার যে Pakistan, মানে তারাও কিন্তু মানে দুজনেই সেম, মানে আপনার USA টিমকে ওইরকমভাবে একটা স্ট্রং টিম মনে করে নাই। তো এটাই ছিল তাদের হারের অন্যতম একটা লক্ষ্য। তো যাই হোক, প্রতিপক্ষকে কখনোই ছোটো ভাবা ঠিক না, প্রতিপক্ষ প্রতিপক্ষই সবসময়। যে আমি প্রতিপক্ষের সাথে লড়াই করতেছি এই মনোভাব নিয়েই থাকতে হবে আমাদের। প্রতিপক্ষ ছোট হোক বা বড় হোক, তাকে কখনোই ওই ছোট বা দুর্বল ভাবা ঠিক না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন সবাই।